আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনার জন্য খুবই চমৎকার 7টা ডিজাইন থাকবে, একদম ইউনিক নতুন কালেকশনের মধ্যে চমৎকার প্রত্যেকটা ডিজাইন হবে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কালার একদম দেখার মতো। ফার্স্টে যে কালারটা থাকছে আপনাদের জন্য এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি সবাইকে বলি একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনাদের চয়েস হবে এবং প্রত্যেকটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই বেস্ট এবং খুবই চমৎকার কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখেন কত ইউনিক করে কাপড়টা দেওয়া হয়েছে। এই যে কাপড়টা দেখেন, কাপড়টা একটু সম্পর্কে ধারণা দিতে দিই। প্রত্যেকটা কাপড় এরকম সফটের মধ্যে হবে, একদম সফট কাপড়ের মধ্যে থাকবে। প্রাইসটা একদম রিজনেবল, সবাই বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা। আমরা সময় স্বল্পতার কারণে খুব দ্রুত দেখিয়ে দিব, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, হ্যাঁ, 2.5 গজ করে, চারটা করে কালার থাকবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে, হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেটের দোতলায়। আপনারা যখন আসবেন সরাসরি তখন মসজিদের কাছে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমার দোকানের লোক আপনাকে রিসিভ করবে। এই যে কালার সেটিং দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো, ঠিক আছে? নিবেন ইনশাল্লাহ সাথে সাথে প্রত্যেকটা কালার সেল হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক ভালো মানে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ওইখানে, ঠিক আছে? আমাদের কিভাবে আসতে হয় আমাদের দোকানের ঠিকানা ইনশাল্লাহ বলে দিব। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, চমৎকার একটা বল প্রিন্টের মধ্যে ডিজাইন আছে এটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। হাতার কাপড় 3 কোয়ার্টার হবে, একদম ফুললি 3 কোয়ার্টার বানাইতে পারবেন, কোনো শর্ট হাতা হবে না। এটা হচ্ছে ব্যাক পার্টের চমৎকার একটা ডিজাইন, চারটা কালার থাকবে। ওড়নাগুলার খুলে দেখাইলাম না, সেমই হবে। এই যে কালার দেখেন, প্রত্যেকটা কালার ইউনিক, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে হবে। সবাই খালি কালো চান, অনেকে বলেন যে ভাই অনেক সময় কালো ড্রেস থাকে না। আজকে ডিজাইন গুলো দেখা মোটামুটি প্রত্যেকটার মধ্যে একটা করে কালো থাকবে। দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইন, একটু বড় সড়ো প্রিন্টের মধ্যে দেখেন একদম দেখার মতো। আমরা কিন্তু অনেক আপনার ডিটেলস বলার সময় নাই যে ভাই এটার এত ডিজাইন, এটার এত ডিজাইন। আপনারা জাস্ট ধারণা নিয়ে, ঠিক আছে, এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ওইখানে আপনাদেরকে যাবতীয় যা বলার বলে দিব। এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালার ইউনিক। এটা হচ্ছে গোলাপি, কুসুম কালার, লাল আর হচ্ছে কালো। এই যে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ এত ভালো মানের হবে, আপনারা যে হাতে না নেন, আমি সবাইকে বলি যারা দোকানে আসার মতো সুযোগ আছে, বিশেষ করে ঢাকার মধ্যে আছেন, একদিন ভাইয়ের দোকানে আসেন, আইসা আপনার দেখা, ঠিক আছে, ইচ্ছে মতো যাচাই বাছাই করে ড্রেস নিয়ে যাবেন যে আপনার কোন ডিজাইন কোন কালার আপনি নিলে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে লেমন কালার মধ্যে চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবে বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কাপড় কোয়ালিটি কত চমৎকার এবং অল ওভার এরকম আফসন ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা, চমৎকার একটা কালার এবং ডিজাইন, ঠিক আছে। ওড়নাগুলো সেমি ফুল 2.5 গজ করে হবে, নামাজি ওড়না। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আপনারা যারা দেখতে চান অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, ইনশাআল্লাহ এখানে দেখে দেখে নিতে পারবেন। আর যারা পুরো ভিডিও দেখতেছেন আপনারা ওইখানে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে, কালারগুলো পাঠিয়ে দেবেন। দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার ইউনিক।
এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, ফ্রন্ট পার্ট চমৎকার একটা বড় প্রিন্টের মধ্যে ডিজাইন থাকবে ফ্রন্ট পার্ট, ঠিক আছে। নিচ থেকে হাতার কাপড়টা আসবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। আলহামদুলিল্লাহ আজকে যে ডিজাইনগুলো দেখাবো, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে মিনিমাম এক পেটি করে নিয়ে রাখবেন যারা বড় ব্যবসায়ী আছেন। আর যারা একদম নতুন উদ্যোক্তা, আজকে থেকে ভিডিও আপনি দেখছেন যে ব্যবসা শুরু করবেন, ঠিক আছে, আপনারা মিনিমাম একটা ডিজাইন থেকে চারটা করে নিয়ে রাখবেন। আর আমাদের এখান থেকে নেওয়ার সিস্টেমও মিনিমাম একটা ডিজাইন থেকে চারটা করে কালার নিতে হয়। দেখেন প্রত্যেকটা কালার খুবই চমৎকার, এখানে বাজের মধ্যে বোঝা যাচ্ছে না, হ্যাঁ, বাসটা যখন খুলবেন সেম এরকম ডিজাইনগুলো আসবে। সারা বাংলাদেশ যে কোনো জেলা থানা একবারে গ্রাম পর্যায়ে নিতে পারবেন। আমাদের মাঝখানে কিন্তু প্রায় 6 মাস আমাদের হোম ডেলিভারি বন্ধ ছিল। হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি দেওয়ার পরে আপনার অনেক সময় প্রোডাক্ট চুরি হয়েছে, কিন্তু বর্তমানে আমাদের স্টেড ফাস্টের খুবই তাদের ভালো সার্ভিস, ঠিক আছে। এখন আমরা ওদের সাথে কাজ করতেছি, আপনার বাড়িতে বসে ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন, দেখেন মিষ্টি গোলাপি কালার মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা। এটা কাপড়ের গেটটা সম্পর্কে বলে দিই আপনাদেরকে। দেখেন আমি তো চিকন মানুষ, কাছে দেখে দাও। এ দেখেন এটা হচ্ছে এক পাশের গেট, ঠিক আছে। যদি ডাবল করেন তো চিন্তা করেন কত মোটা হবে এটা। ফুললি আপনি ইচ্ছা হলে একবারে গুলজামানে পড়তে পারবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা, লম্বাগুলো হচ্ছে 48 ইঞ্চি প্লাস হবে, ঠিক আছে। 3 কোয়ার্টার হাতা। আপনি কোন কালারটা বাদ দিবেন বলেন, ইনশাল্লাহ দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো, ঠিক আছে। নিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, হ্যাঁ, খয়েরি কালার হতে পারেন। আমি অনেকক্ষণ যাবত ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার দামটা বলতেছেন, আপনারা বলবেন যে ভাই দাম বলেন না কেন, ঠিক আছে। অবশ্য আকর্ষণ হিসেবে রাখলাম। এটার প্রাইসটা আমাদের কিন্তু শুরুতে বেশি ছিল, ঠিক আছে। আমরা বিক্রি করছি এটা 580 টাকা। আজকে থেকে যারা নেবেন সবার জন্য থাকবে 500 টাকা পিস, প্রত্যেক পিসে 80 টাকা করে অফার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, দেখেন কত কাছে দেখে দাও, এই যে ডিজাইনটা দেখেন মাঝখানে কত চমৎকার করে আপনার ইউনিক একটা ডিজাইন দেওয়া হয়েছে ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা। প্রাইস থাকবে সবার জন্য মাত্র 500 টাকা পিস। চারটা কালার থাকবে, দেখিয়ে দিই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখেন। এটা হচ্ছে গোলাপি, কালো, কুসুম কালার আর হচ্ছে খয়েরি বা চকলেট কালার বলতে পারেন। সবগুলোরই প্রাইস থাকবে আজকে যে ডিজাইন দেখাইলাম মাত্র 500 টাকা পিস, প্রত্যেক পিস 80 টাকা অফার, ঠিক আছে। আজকের মধ্যে দেখে নেই, দেখো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।